পিনাকির এই বক্তব্যটা শুনুন।
দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত ৯টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা Dhanmondi 32 নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, Dhanmondi 32 নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। Dhanmondi 32 নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত ৯টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। Dhanmondi 32 নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
শেখ হাসিনার বিরুদ্ধে যতই আপনি ক্রুদ্ধ হন, শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ আপনি মেটাতে চান 32 নম্বরের বিরুদ্ধে। 32 নম্বরকে এখানে পিনাকি বলেছে ফ্যাসিস্টের আতুর ঘর পুড়িয়ে দেবে, গুড়িয়ে দেবে, সবাইকে বুলডোজার হাতুড়ি নিয়ে আসতে বলেছে, গান গাইতে গাইতে আসতে বলেছে এবং জাতির দায়ভার মুক্ত হবে। কিসের দায়ভার? দায়ভার এটাই যে আমরা এই 32 নম্বরে আমাদের বাঙালির স্বপ্নের রচনা দেখেছিলাম। পিনাকি কি মনে করে যে 32 নম্বর গুড়িয়ে দিলে, প্রথমত একটি বাড়ি, এটাকে গুড়িয়ে দিলে আবার নির্মাণ করা যাবে না। 683 খ্রিস্টাব্দে ইয়াজিদ বাহিনী আবদুল্লাহ ইবন জুবায়ের যখন মক্কায় নিয়ন্ত্রণে ছিলেন, তখন কাবা ঘর আক্রমণ করে কাবা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, হজরে আসওয়াদ টুকরো টুকরো করে ফেলেছিল। সেই কাবাকে আবার পুনর্নির্মাণ করেছিলেন আবদুল্লাহ ইবন জুবায়ের। সেই কাবায় মুসলমানরা যায় সারা বিশ্ব থেকে। বাঙালিদের তীর্থভূমি 32 নম্বর। 32 নম্বর গুড়িয়ে দেওয়াই যেতে পারে, কিন্তু পিস বাই পিস আবার এই 32 নম্বর করা হবে। বাংলাদেশের মনের ভেতরে যে 32 নম্বর, এইটা ঘুরা করবে কিভাবে, এটাকে চালিয়ে দিবে কিভাবে? ধ্বংসকারী সবসময় মানুষের ভেতরে ক্ষোভ সৃষ্টি করে। যে ধ্বংস করে সে নিজেই ধ্বংস হয়। 32 নম্বরকে ধ্বংস করে বঙ্গবন্ধুর জন্য ভালোবাসা আরো বহুগুণে বেড়ে গেছে বাংলাদেশের মানুষের।
কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে এইখানে একজন অমুসলিম লোক যিনি সালাম দিয়ে কথা বলে এবং তার দ্বারা সমস্ত উগ্রবাদীরা চাঙ্গা হয় কেন? কারণ পিনাকি ইয়াজিদের ভূমিকা অবতীর্ণ হয়েছে এবং এই সকল উগ্ররা মুসলিম নয়, তারা ইয়াজিদ বাহিনীতে পরিণত হয়েছে। তারা ওয়াহাবি, সালাফিস্ট, উগ্র, তারা ইসলামকে রিপ্রেজেন্ট করে না। তারা আমাদেরকে অপমান করতে পারে, 32 নম্বর গুড়িয়ে দিতে পারে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলতে পারে, তারা যাচ্ছে তাই করতেই পারে। কিন্তু উপরওয়ালা বড় বড় শক্তিশালী জাতিকে ধ্বংস করেছে যখন তাদের গর্ব চরম পর্যায়ে গেছে। শেখ হাসিনা অনেক ভুল করেছে, হ্যাঁ অবশ্যই, কিন্তু এর অর্থ এই নয় যে বঙ্গবন্ধুর অপমান বাংলাদেশি জাতি গ্রহণ করবে। পিনাকির ফয়দাটা কি? একজন অমুসলিম যা বললাম, সালাম দিচ্ছে, চাঙ্গা করছে উগ্রদেরকে, তার লাভটা কি? দেশপ্রেমিক? না না না। বাংলাদেশে উগ্রতা বাড়লে ভারতে উগ্রতা বাড়বে, এই উপমহাদেশ অশান্ত হবে। তাহলে ভারতের হিন্দুত্ববাদী উগ্রতা বাড়ার জন্য যে রসদ, সেটা সৃষ্টি হবে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ বাড়লে। কিন্তু প্রকৃত সনাতনীরা এটা পছন্দ করে না, প্রকৃত মুসলমানরা এটা পছন্দ করবে না। তাহলে উগ্রতা বাড়ুক কারা চায়? তাহলে কি পিনাকি হিন্দুত্ববাদীদের পারপাস সার্ভ করছে? নাকি যদি বাংলাদেশে উগ্রতা বাড়ে তাহলে এই পিনাকির বংশীয় যে চরিত্র, যে ডিভাইড অ্যান্ড রুল, সেটা চায়, নাকি কমিউনিস্ট জাগরণ চায়? তার মতলবটা কি? সে সাধারণ হিন্দুদের পারপাস সার্ভ করছে না। সাধারণ অনেক মুসলমানরা বলেছে মুফাসসিল ভাই এই বেটা হিন্দু। আমি no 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 no, সে সাধারণ হিন্দুদেরকে রিপ্রেজেন্ট করে না। সাধারণ হিন্দুরা এরকম ভায়োলেন্সকে সমর্থন করে না, বরঞ্চ এরকম ভায়োলেন্স বাড়লে সাধারণ হিন্দুরা ভিকটিম হয়। পিনাকি জেনে শুনে উগ্রতা বাড়িয়ে দিচ্ছে আর সাধারণ হিন্দুদেরকে ভিকটিম বানাচ্ছে। মতলব কই? বাঙালিদেরকে মুসলিম হিন্দু উগ্রতায় এক কোনায় নিয়ে যেতে পারলে অবাঙালিরা ডোমিনেট করতে সুবিধা হয়, সে অবাঙালিরা যারাই হোক। নাকি সে পেইড এজেন্ট মৌলবাদীদের পেইড এজেন্ট হয়ে তার আলটিমেটলি কোনো একটা ফায়দা হবে না, সে টেম্পোরারি ফায়দা। আমি জানি ওর সাথে জামাত লিডারদের সাথে সম্পর্ক, সেটা থাকতেই পারে, সেটা সমস্যা না। সমস্যাটি হচ্ছে তার আসলে ফায়দাটা কি? সে অনেকগুলো শিশুকে হত্যা করে, পপুলারের ঘটনা আমরা জানি না, পপুলার ফার্মাসিউটিক্যাল, অনেকগুলো শিশুকে হত্যা করে পিনাকি পালিয়েছে দেশ থেকে। পিনাকি দেশ থেকে পালিয়েছিল কেন?
এখন তো তার মানুষ সব শাসনে, তার কথায় মানুষ জ্বালিয়ে দেয়, তার কথায় এটা করে সেটা করে। তাহলে পিনাকি দেশে যায় না কেন? দেশের জন্যই যায় না যে দেশে গেলে ওর মামলাটি চাঙ্গা হবে, এবং সে চায়, যেহেতু একটা মুসলমান মেয়েকে বিয়ে করেছে, সে এখন জঙ্গিদের সহায়তা নিতে পারলে তাকে কেউ আর এই কথাটি খোঁচা দেবে না, আর মানুষ 280 জন শিশু হত্যার কথা ভুলে যাবে, তাই না পিনাকি? এটা হচ্ছে মূল। আসলে মুখে বলে ইন্ডিয়ার সেন্টিমেন্টের বিরুদ্ধে India বয়কট, বাস্তবে বিষয়টা অন্য জায়গায়। বাস্তবে সে ডাবল এজেন্ট হিসেবে কাজ করে। <laughs> বুঝি এগুলি আমরা বুঝি। হায় রে ফ্রান্স পাসপোর্টের লোভ, হায় রে লোভ, দিল্লি কা লাড্ডু, তাই না? আসলে এরা দেশে যায় না কেন জানেন? এই পিনাকি গং, কারণ এরা জানে এদের যারা গুন্ডা পান্ডা জঙ্গি দেশে আছে না, এরা অচিরে পরাজিত হবে এবং তখন এগুলি সব দেশ থেকে ভাগবে। তাই এরা দেশে গেলে বিপদে পড়বে দুদিন পরে, এর জন্য যায় না।